মুসলমান ইমানদাররা ইমাম মাহাদির জন্য তারা আল্লাহর কাছে তামান্না করবে, ওগো আল্লাহ, দাজ্জালের এই ভয়ানক ফিতনা থেকে যদি রক্ষা পেতে চাই, মোকাবেলা করতে চাই, তাহলে ইমাম মাহাদি ছাড়া কোনো বিকল্প নাই। আপনি মেহেরবানি করে আমাদের জন্য ইমাম মাহাদিকে আমাদের পথ প্রদর্শন হিসাবে দিয়ে দেন। ইমামি মানুষেরা ইমাম মাহাদির জন্য আল্লাহর কাছে তামান্না করতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই মানুষদের এই জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে যখন আল্লাহর কাছে কায়েমানুপাককে দাজ্জালের তামান্না, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য যখন ইমাম মাহাদির তামান্না করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মাহাদিকে পাঠিয়ে দিবেন। মানুষেরা দেখবে ইমাম মাহাদি কাবা চত্বরে তাওয়াফ করতেছে। এই তাওয়াফ অবস্থায় ইমাম মাহাদির লক্ষণগুলো দেখে মানুষেরা চিনে ফেলবে। কারণ ইমাম মাহাদি কেমন হবে, আজ থেকে দেড় হাজার বছর আগে আপনার আমার নবী বিশ্ব নবী সেই আলামতগুলো বলে দিয়েছে। সুতরাং কেউ যদি দাবি করে যে আমি হলাম ইমাম মাহাদি, মাঝে মাঝে দেখেন না দাবি করে, অনলাইনের ভিতরে কিন্তু দেখা যায় মাঝে মাঝে ইমাম মাহাদি দাবি করে বসে। ইমাম মাহাদি দাবি করলেই তো হবে না, ইমাম মাহাদি কে হবেন, কেমন হবে, সব কিছু আল্লাহর নবী আরো দেড় হাজার বছর আগেই বলে গিয়েছেন। যখন ওই আলামতের সাথে পরিপূর্ণরূপে মিলে যাবে, তখনই এই ইমাম মাহাদিকে আমরা সঠিক মাহাদিকে পেতে পারব। মাহাদি শব্দের অর্থ হলো যিনি সঠিক পথ দেখাবেন। সঠিক পথ, মানুষেরা যখন বিভ্রান্ত হয়ে যাবে তখন তিনি আইসা মানুষদেরকে সঠিক পথ দেখাবেন, মোমেনদের নেতৃত্বে মুমিনদের নেতৃত্ব দিবেন, দাজ্জালের সাথে মোকাবেলা করবেন। এখন আসুন আমরা জেনে নিব ইমাম মাহাদি চেনার আলামত কি। ইমাম মাহাদিকে চেনার আলামত কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহাদিকে চেনার আলামত আমাদের কাছে পরিষ্কার করে গিয়েছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর বক্তব্যের সাথে যদি মিলে যায় তাহলে সেই হলো ইমাম মাহদি, আর নবীর বক্তব্যের সাথে যদি মিলে না যায় হাজারো দাবি করলে সেই ইমাম মাহদি হতে পারে না। নবীজির বক্তব্য কি দাজ্জাল ইমাম মাহাদি সম্পর্কে নবীজির বক্তব্য কি এবার শোনো। ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, ইয়াকুনু ফি উম্মতি আল মাহদি ইন কুসিরা ফাসবউন ওয়া ইল্লা ফাতিসউন। আমার উম্মতের ভিতরে ইমাম মাহাদির আগমন ঘটবে, আর ইমাম মাহাদি এই পৃথিবীতে এসে সাত কিংবা নয় বছর পর্যন্ত রাজত্ব চালাবে। ইমাম মাহাদি সম্পর্কে নবীজি বলেন যে ইমাম মাহাদি আমার উম্মতের মধ্য থেকে হবে এবং ইমাম মাহাদি এসে সাত বছর অথবা নয় বছর পর্যন্ত রাজত্ব পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে। নবীজি ইমাম মাহাদি সম্পর্কে আরো বলেন, ইমাম মাহাদি এই পৃথিবীতে আগমন করার পর ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশত পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহদি মিন্নি, ইমাম মাহদি আমার বংশ থেকে হবে। আজলাল জাবিহাম, ইমাম মাহাদির কপালটা থাকবে চওড়া উজ্জ্বল থাকবে। ইমাম মাহাদির কপালটা চওড়া থাকবে এবং উজ্জ্বল থাকবে। নবীজি বলেন, আকনাল আনফি, তার নাকটা একটু উঁচু থাকবে। ইমাম মাহাদির ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদালান কামা মুলিআত যুলমান ওয়া জুরান। পৃথিবীর বুকে যখন জুলুম নির্যাতন ব্যাপক হারে ছড়িয়ে পড়বে, তখন ইমাম মাহাদি এই পৃথিবীর বুক থেকে জুলুম নির্যাতন আর পাশবিকতার বিদায় করে দিবেন। জুলুম নির্যাতনকে তিনি ভেঙে চুরমার করে দিবেন। ইনসাফ নেই নীতি তিনি সমাজের ভিতরে প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহাদি সম্পর্কে নবীজির তিন নম্বর কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের বর্ণনা চার হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আল্লাহ। এক রাতে খেলাফত পরিচালনা করার যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। ইবনে মাজার চার হাজার ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা সাইদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা ইমাম মাহাদি সম্পর্কে আলোচনা করছিলাম। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সামনে ছিলেন। তিনি তখন বললেন, মাহাদি সম্পর্কে বলেন।
আম্মা জান বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, মাহদি নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদের থেকেই হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরার যে সন্তান রয়েছে হযরত হাসানের বংশ থেকেই ইমাম মাহাদির আগমন ঘটবে। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশত বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকায়া বললেন, ইবনা ইবনি হাদা, এটা আমার সন্তান, সাইয়্যিদুন কামা সাম্মাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জান্নাতের যুবকদের সর্দার বানিয়েছেন, সুবহানাল্লাহ। জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসানের দিকে তাকায় বলে, ওয়াসায়াখরুজু রাজুলুম মিন সুলবিহি সাম্মান বিইসমি নবিয়িকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হাসানের বংশ পরম্পরা থেকে, তার ঔরস থেকে জন্মগ্রহণ করবে ইমাম মাহাদি, আর তার নামটা নবীর নামের মতনই হবে। অর্থাৎ নবীর নাম যেমন মুহাম্মদ, ইমাম মাহাদির নাম কি হবে? মুহাম্মদ। নবীর নাম মুহাম্মদ, ইমাম মাহাদির নাম হবে মুহাম্মদ। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি হযরতে হাসানের ঔরস থেকেই, বংশ পরম্পরা থেকে আগমন করবে ইমাম মাহাদি, আর তার নামটা হবে নবীর নামে, অর্থাৎ তার ইমাম মাহাদির নামও হবে মুহাম্মদ। ইউশবিহুহু ফি খুলকিহি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই হবে না, বরং ইমাম মাহাদি যিনি হবেন নবীর নামে হবেন, এমনকি ওই ব্যক্তিটা নবীর আখলাকের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। তার আখলাকটা হবে নবীর আখলাকের মতন। এবার নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা, ইওয়াতিউ ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি। এবার নবীজি আরেকটু বাড়ায় বলেন যে ইমাম মাহাদি যিনি আগমন করবেন তিনি আমার নামে হবেন, আর তার বাবার নামটা আমার বাবার নামে হবেন। তার মানে তার নাম হবে মুহাম্মদ, আর ইমাম মাহাদির বাবার নাম হবে আব্দুল্লাহ। নবীর বাবার নাম যেমন আব্দুল্লাহ, ইমাম মাহাদির বাবার নাম কি হবে? আব্দুল্লাহ হবে। নবীর নামে হবে, নবীর আখলাকে আখলাক গুণান্বিত হবে এবং নবীর চরিত্রে চরিত্রবান হবে।
নামে হবে, হবে এবং চরিত্রে চরিত্রে চরিত্রবান হবে।
এবার ইমাম মাহাদির রাজত্ব সম্পর্কে নবীজি বলেন, তার রাজত্বে যে সময়টা হবে সেই সময়ের হালত সম্পর্কে বলেন।
এবার ইমাম মাহাদির রাজত্ব সম্পর্কে নবীজি বলেন, তার রাজত্বের যে সময়টা হবে হালত সম্পর্কে বলেন।
ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা।
মাজার চার হাজার হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতানআবু ফীহি উম্মতি নি'মাতান লাম ইয়ানআমু মিথলাহা কাত্তুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতানআবু ফীহি উম্মতি নি'মাতান লাম
ইমাম মাহাদির রাজত্বকালে আল্লাহ পাক মুসলমানদেরকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন, কখনোই আল্লাহ পাক এত পরিমাণ সম্পদ কাউকে দান করে না।
আল্লাহ পাক মুসলমানদেরকে
ইমাম মাহাদির রাজত্বকালে আল্লাহ পাক মুসলমানদেরকে অধিক ধন সম্পদের মালিক বানায়া দিবেন।
রাজত্বকালে আল্লাহ পাক ধন সম্পদের মালিক মালিক বানায় দিবেন।
তোতি উকুলাহা, জমিন পাক হয়ে যাবে, আর জমিন বলতে থাকবে এই যে আমি গোপন ভান্ডার, গোপন সম্পদ আমাকে নেন। এভাবে জমিন বলতে থাকবে।
বলতে থাকবে,
লা তাদ্দাখিরু মিনহা শাইআন, জমিন কোনো কিছুই গোপন করবে না, জমিন সবকিছু প্রকাশ করে দিবে। জমিনের যত গোপন রত্ন আছে, জমিনের যত গোপন ধনভাণ্ডার আছে, ইমাম মাহাদির রাজত্বকালে সব প্রকাশ করে দেওয়া হবে।
জমিনের যত
এত পরিমাণ ধন সম্পদ দান করবেন, যেই পরিমাণ ধন সম্পদ পৃথিবীতে কখনো আল্লাহ পাক।
দান করবেন, যেই সম্পদ